ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পর ইউক্রেনকে রাশিয়ার সেনাদের সামনে ছেড়ে দিয়ে আমেরিকা কেটে পড়তে চাচ্ছে। একেই বলে গাছে তুলে মই কেড়ে নেওয়া। এই ধরনের ঘটনা বাংলাদেশের সাথেও ঘটতে পারে কি না, সেজন্য আমাদের কি ধরনের প্রস্তুতি থাকা উচিত বলে আপনি মনে করেন? বাংলাদেশের এখন একটাই কর্তব্য, আমি আবারও বলছি, আমেরিকার পররাষ্ট্রনীতির খুব একটা পরিবর্তন হয় না। ওরা স্বার্থই ওদের কাছে বড়। গণতন্ত্র, মানবাধিকার এগুলা হচ্ছে মুখের বুলি। আমি আবারও বলি, মুখের বুলি। সৌদি আরব আছে গণতন্ত্র? এই সৌদি আরবে ইলেকশন হয় তো ওখানে যাই কথা বলেন না কেন? Fair and free participatory election, এটা বলেন না কেন? সেখানে বাদশাহী চলতেছে বংশ পরম্পরায়। সেখানে তো আপনার একেবারে খুবই গলায় গলায় ফ্রেন্ড, বন্ধু। সামরিক শাসক মিশরের আল ফাত্তা আল সিসি, মিলিটারি শাসক, ওটা সরে স্যার বলেন না কেন? না, আমেরিকার সাথে খুব চুক্তি, দোস্তি। হ্যাঁ, তাহলে ওদের স্বার্থ যেখানে, কি গণতন্ত্র, কি রাজতন্ত্র, কি স্বৈরাচার, কি একনায়কতন্ত্র, এটা ফ্যাক্টর না। আল্লাহ কোরআনে কি বলেননি তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না, তোমরা নেও কেন? আল্লাহ কি কোরআনে বলেননি তোমরা আমার হুকুম মানো, তাদের হুকুম মানো কেন? তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রসুলকে দিয়ে বছরে একবার হজের ময়দানে, আরাফাতের ময়দানে তোমাদের একজন জাতি, একটা জাতি হবে, জাতির ইমাম একজন হবে, তিনি আরাফাতের ময়দানে ভাষণ দিবেন, মুসলিম উম্মাহ একত্রিত হয়ে সমাধান, সমস্যা সমাধান করবে। তোমরা জাতিসংঘে যাও কেন? নিউ ইয়র্কে যাও কেন? কাবা দিয়েছেন তোমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার জায়গা, তোমাদের কাবা হয়েছে এখন নিউ ইয়র্ক। ওরা মই গাছে তুলে মই সরাই নিবে, করবে, ওদের স্বার্থ করবে। আমাদের এখন করণীয়, যদি পারেন আপনারা যারা আসছেন এখানে তাড়াতাড়ি মাঠে নামেন। মাঠে নেমে এই জাতি ধ্বংসকারী এই অপরাজনীতি বন্ধ করতে হবে, এই দলাদলি ধর্মের নামে ব্যবসা বন্ধ করতে হবে। আল্লাহর তাওহীদের উপরে উম্মাটাকে ঐক্যবদ্ধ করার জন্য আপনারা নামেন। একদল মোমেনকে নামতে হবে, আর কোনো উপায় নাই। এই আঠারো কোটি মানুষ যদি শক্ত ইস্পাত কঠিনের মতো ঐক্যবদ্ধ হতে পারেন একজন নেতার আন্ডারে, কোনো দলাদলি চলবে না, কোনো হানাহানি চলবে না, আনুগত্য করতে হবে তার, এবং তিনি আল্লাহর হুকুম মোতাবেক জাতিকে পরিচালিত করবেন। তবে আল্লাহ রহমত করবেন, আল্লাহ বরকত দিবেন ইনশাআল্লাহ। কারো চোখ রাঙানির পরোয়া করতে হবে না, জাতিসংঘ কিছু করতে পারবে না এবং আমেরিকাও কিছু করতে পারবে না। আল্লাহ আছেন না? আল্লাহ সাহায্য চলে আসবে। আর আল্লাহ সাহায্য না করলে কপালে কিন্তু দুর্গতি আছে। আল্লাহ আমাদের হেফাজত করুক। আল্লাহ আমাদেরকে ইমান নিয়ে, আমাদের এই মান সম্মান ইজ্জত নিয়ে আল্লাহ যেন আমরা যেন দুনিয়া থেকে যেতে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক।